আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষে সন্নিবেশ ও জৈব ধাতব রসায়নের জৈব ধাতব যৌগ ও প্রভাবকীয় দিক এই অধ্যায়ের আমরা আজকে পঞ্চম নাম্বার লেকচারে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা দেখব টিকা লেখতে আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যে ফিসার ট্রপস বিক্রিয়া, এটা খ বিভাগেও আসতে পারে যে ফিসার ট্রপস বিক্রিয়া ব্যাখ্যা করো। তো এইটা জানার জন্য বা এগুলো খুব সহজ প্রশ্ন, এই যে লেকচার নাম্বার আপনাদেরকে 4 দিলাম 5 দিচ্ছি, এগুলো খুব সহজ প্রশ্ন, আপনারা একটু নোট দেখলেই বুঝতে পারতেন। তো যেহেতু কোর্স করাচ্ছি আমাদের ভিডিও দিতেই হবে। ফিসার ট্রপস বিক্রিয়া, তাহলে ফিসার ট্রপস বিক্রিয়াটা আমরা প্রথমত সংজ্ঞা দেখি যে অ্যালুমিনা বা এইরূপ কোনো যৌগের পৃষ্ঠতলে আয়রন, কোবাল্ট, নিকেল প্রভৃতি অসমসত্ব প্রভাবকের উপস্থিতিতে আমাদের কার্বনিল লিগ্যান্ড বা কার্বন মনোক্সাইড লিগ্যান্ড এবং হাইড্রোজেনের বিক্রিয়ায় তরল হাইড্রোকার্বন এবং অক্সিজেনযুক্ত জৈব যৌগের শিল্প উৎপাদন পদ্ধতিকে আমরা ফিসার ট্রপস সংশ্লেষণ বলা হয়। দেখেন এখানে কি বলতেছে যে আমাদের এইটা আমাদের একটা পৃষ্ঠতল থাকবে, এই ধরনের একটা হচ্ছে আমাদের পৃষ্ঠতল থাকবে। এটা কিসের পৃষ্ঠতল? এটা অবশ্যই হচ্ছে আমাদের পৃষ্ঠতল থাকবে অ্যালুমিনা, অ্যালুমিনার পৃষ্ঠতল হবে, অর্থাৎ Al2O3, এটা হচ্ছে আমাদের কি অ্যালুমিনা। তাহলে অ্যালুমিনার পৃষ্ঠতলে আমাদের যদি প্রভাবক হিসাবে থাকে, প্রভাবক হিসাবে কে থাকবে বলেন দেখি? তাহলে প্রভাবক হিসাবে আমরা আয়রনকে নিতে পারি। এখানে হচ্ছে কি আমাদের প্রভাবক হিসাবে আমরা কি নিব? আয়রন, কোবাল্ট অথবা নিকেল। তাহলে এই প্রভাবকগুলোর উপস্থিতিতে যখন এই carbon dioxide gas, carbon monoxide gas এবং হাইড্রোজেন বিক্রিয়া করে, তাহলে CO plus H2 দুইটাই হচ্ছে কি আমাদের গ্যাস। তো এই গ্যাসগুলোকে বলা হচ্ছে আমাদের ওয়াটার গ্যাস। তাহলে ওয়াটার গ্যাস যখন অ্যালুমিনা বা এইরূপ কোনো যৌগের পৃষ্ঠতলে আয়রন, কোবাল্ট, নিকেল প্রভৃতি অসমসত্ব প্রভাবের উপস্থিতিতে বিক্রিয়া করে, তখন হচ্ছে আমাদের হাইড্রোকার্বন উৎপাদন করে। হাইড্রোকার্বন বলতে হচ্ছে আমাদের মিথেন, ইথেন, প্রোপেন। তাহলে হাইড্রোকার্বন এবং অক্সিজেনযুক্ত জৈব যৌগের শিল্প উৎপাদন। তাহলে অক্সিজেনযুক্ত জৈব যৌগগুলো কি হইতে পারে বলেন দেখি? আমাদের ইথানল হইতে পারে, মিথানল হইতে পারে, মানে যে কোনো ধরনের অ্যালকোহল হইতে পারে, অর্থাৎ OH গ্রুপ বিশিষ্ট অ্যালকোহল হইতে পারে, অথবা হচ্ছে আমাদের CHO aldehyde হইতে পারে, অথবা হচ্ছে আমাদের সেটা কিটোন হইতে পারে, এরকম কি হইতে পারে। তো দেখেন আমাদের এই যে বিক্রিয়াগুলো, এই বিক্রিয়াগুলোকে আমরা বলতেছি ফিসার ট্রপস সংশ্লেষণ। তাহলে আসি আমরা একটু দেখব যে ফিসার ট্রপস বিক্রিয়াগুলো কিভাবে কাজ করে। তো দেখেন আমাদের কার্বন ডাইঅক্সাইড। তাহলে কার্বন ডাইঅক্সাইডের সাথে আমরা যদি হাইড্রোজেন গ্যাসের বিক্রিয়া করাই, তাহলে হাইড্রোজেন গ্যাসের বিক্রিয়া করালে আমরা কি এখান থেকে কি পাবো দেখেন, এখানে আমাদের প্রভাবক হিসাবে অ্যালুমিনা থাকবে এবং আমাদের অ্যালুমিনার পৃষ্ঠতল এবং প্রভাবক হিসেবে থাকবে আয়রন, নিকেল অথবা রুথিয়াম। তাহলে এখন এখানে বিক্রিয়া করে আমাদের কি উৎপন্ন করতেছে, 1,2 ডাইঅল, অর্থাৎ এখানে আমাদের একটা অ্যালকোহল উৎপন্ন করতেছে। তাহলে অ্যালকোহলটা কি, অ্যালকোহলটা কি অক্সিজেনযুক্ত জৈব যৌগ না? তাহলে এখানে আমাদের অক্সিজেনযুক্ত জৈব যৌগ উৎপন্ন করতেছে। এরপরে আমরা এখান থেকে আরো এক ধরনের বিক্রিয়া পাই, সেটা হচ্ছে আমাদের অক্সিজেনযুক্ত জৈব যৌগ বলতে আমরা আমাদের ফর্মিক, আমাদের মিথানলও পাইতে পারি। এবার আমরা যদি এখান থেকে আমরা কি পাইতে পারি, মিথানলও পাইতে পারি। এটা হচ্ছে কি আমাদের অ্যালডিহাইড, এটা হচ্ছে আমাদের অ্যালকোহল, এটা হচ্ছে আমাদের এক প্রকার অ্যালকোহল। তাহলে এরপর আমরা কি পাইতে পারি দেখেন, এরপর আমরা পাইতে পারি একটা হচ্ছে কি হাইড্রোকার্বন পাইতে পারি। তাহলে এটা হচ্ছে আমাদের একটা কি হাইড্রোকার্বনের শিকল। এখানে এন এর মান যদি আমরা যদি 2 বসাই তাহলে এটা হচ্ছে আমাদের বিউটেন, এন এর মান যদি 3 বসাই তাহলে এটা হচ্ছে আমাদের পেন্টেন। তাহলে এটা হচ্ছে আমাদের একটা কি হাইড্রোকার্বন। আবার এখান থেকে আমরা কি পাইতে পারি, মিথেনও পাইতে পারি, সাথে এই মিথেনের সাথে আমাদের পানি অপসারিত, পানি উৎপন্ন হয়। তাহলে এই যে প্রক্রিয়ায়, যে আমাদের কার্বন মনোক্সাইড প্লাস এই যে হাইড্রোজেন গ্যাস, এই গ্যাসগুলোকে বলা হচ্ছে আমাদের ওয়াটার গ্যাস। তাহলে পেট্রোলিয়াম বা কয়লা থেকে সংগ্রহ করা হয়। এই ওয়াটার গ্যাসগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়? আমাদের পেট্রোলিয়াম বা কয়লা থেকে সংগ্রহ করা হয়। তাহলে এখন প্রশ্ন যদি আসে ক বিভাগে যে ওয়াটার গ্যাস কি, তাহলে আপনারা লিখতে পারবেন না যে ওয়াটার গ্যাস হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড প্লাস হাইড্রোজেন গ্যাসকে বলা হয় আমাদের ওয়াটার গ্যাস। তাহলে এই ওয়াটার গ্যাসগুলোকে আমাদের কি বলা হচ্ছে, আরেক নাম হচ্ছে এদেরকে সিনথেসিস গ্যাসও বলা হয়। তাহলে এই প্রক্রিয়া যে আমাদের হাইড্রোজেন গ্যাসটা যে ব্যবহৃত হচ্ছে, এটা কার্বন মনোক্সাইডের বিজারক হিসাবে হচ্ছে কি আমাদের ব্যবহার করতে পারি। তাহলে ফিসার ট্রপস বিক্রিয়ার কয়েকটি উদাহরণ, এই যে উদাহরণগুলো হচ্ছে আমরা এখানে দেখাইলাম। তাহলে এই কয়েকটি উদাহরণে আমরা দেখতেছি এখানে অ্যালুমিনা পৃষ্ঠতলের উপর আমাদের ফেরাস, আমার আয়রন, নিকেল, রুথিয়াম প্রভাবকের উপস্থিতিতে আমরা যদি ওয়াটার গ্যাসকে বিক্রিয়া করাই তাহলে হচ্ছে আমরা এই যে হাইড্রোকার্বন এবং অক্সিজেনযুক্ত জৈব যৌগ শিল্প উৎপাদন করতে পারবো। এখন কথা হচ্ছে এইখানে যে আমাদের দ্বিতীয় ধাপে যে মিথানল যে উৎপন্ন হইল, এই মিথানলকে আমরা যদি জিঙ্ক অক্সাইড প্রভাবকের উপস্থিতিতে 50 থেকে আমাদের 50 ATM চাপে এবং 250 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ওয়াটার গ্যাস থেকে আমাদের মিথানল প্রস্তুত করা যায়। তাহলে এই যে ওয়াটার গ্যাস থেকে আমরা মিথানল কিভাবে প্রস্তুত করব, আমরা জিঙ্ক অক্সাইডের প্রভাবকের উপস্থিতিতে আমরা কি করব, হাইড্রোজেনের এই ওয়াটার গ্যাসকে বিক্রিয়া করালে আমরা এইখানে কপার অথবা এই যে কপারের আস্তরণযুক্ত কপার অথবা জিঙ্ক অক্সাইড, তাহলে কপারের আস্তরণযুক্ত জিঙ্ক অক্সাইড প্রভাবকের উপস্থিতিতে আমরা যদি ওয়াটার গ্যাসকে 50 ATM চাপ এবং 250 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বিক্রিয়া করি তাহলে এখান থেকে আমরা পাবো মিথানল। এখন এখান থেকে আমরা আমাদের ইথানল কিভাবে, সরি আমাদের মিথানল কিভাবে পাবো, অর্থাৎ অ্যালডিহাইড কিভাবে পাবো, তাহলে এইখানে আবার জিওলাইটের উপস্থিতিতে, জিওলাইট GSM5 প্রভাবকের উপস্থিতিতে আমাদের মিথানল থেকে আমাদের পানি অপসারণে মিথানল প্রস্তুত করা যায়। তাহলে এখানে হচ্ছে কি আমাদের এন সংখ্যক মিথানল, আমাদের এই এন সংখ্যক মিথানল জিওলাইট 5 এর উপস্থিতিতে আমাদের এন সংখ্যক মিথানল প্লাস এন সংখ্যক পানি উৎপন্ন করে। আবার এইখান থেকে কার্বন ডাই অক্সাইডের যদি আমরা বিজারণ করি, আবার জৈব ধাতব যৌগ গঠনের মাধ্যমে কার্বন ডাই অক্সাইডের বিজারণে মিথেন প্রস্তুত করা হয়। এক্ষেত্রে মধ্যবর্তী যৌগ হিসাবে ফরমাইল উৎপন্ন হয়। তাহলে এই ছিল হচ্ছে কি আমাদের ফিসার ট্রপস বিক্রিয়া। যদি আপনাদের প্রশ্ন আসে যে টিকা লেখো ফিসার ট্রপস বিক্রিয়া, তাহলে এগুলো লিখলেই এনাফ, এতগুলো লেখারও আমি মনে করি না দরকার আছে। যে আপনি এই সংজ্ঞাটা দিবেন, বিক্রিয়া দিবেন, হচ্ছে আপনার শেষ। আপনি টিকা লেখার ক্ষেত্রে 2 থেকে 3 মার্কের জন্য প্রশ্ন আসে, তো এগুলো হচ্ছে আপনি কি এইভাবে দিবেন। এখন যদি প্রশ্ন আপনার চায় যে ফিসার ট্রপস বিক্রিয়ার যে কৌশলটা আছে, কৌশলটা হচ্ছে যদি আমাদেরকে দেখাইতে চায়, তো আমরা প্রথমে কি করব যে ওয়াটার গ্যাস, তাহলে এইখানে হাইড্রোজেনের উপর যে স্টার চিহ্ন দ্বারা আছে, তাহলে এই স্টার চিহ্ন দ্বারা কি বোঝাচ্ছে, যে এই স্টার চিহ্ন দ্বারা বোঝাচ্ছে যে এইটা হচ্ছে কোনো একটা ধাতুর পৃষ্ঠতলে অবস্থান করতেছে। তাহলে এই হাইড্রোজেন গ্যাসটা কোথায় অবস্থান করতেছে, কোনো একটা ধাতুর পৃষ্ঠতলে অবস্থান করতেছে। তাহলে কোনো একটা ধাতুর এই হাইড্রোজেনটা পৃষ্ঠতলে অবস্থান করার কারণে এই হাইড্রোজেনটা কি হয়, অত্যন্ত সক্রিয় অবস্থায় হচ্ছে আমাদের থাকে। তাহলে স্টার চিহ্ন দ্বারা এখানে বোঝাচ্ছে যে হাইড্রোজেন পরমাণুর পৃষ্ঠতলে অবস্থান করতেছে, সরি কোনো একটা ধাতু পরমাণুর পৃষ্ঠতলে অবস্থান করতেছে। তাহলে এটাকে আমরা যদি বিক্রিয়া করে, এরা বিক্রিয়া করে আমাদের কি উৎপন্ন করে, O1H plus হচ্ছে CH। তাহলে এইখানে দেখেন এই যে অক্সিজেন এবং হাইড্রোজেন ধাতুর পৃষ্ঠতলে চলে আসে, আর কার্বন এবং হাইড্রোজেনও ধাতুর পৃষ্ঠতলে চলে আসে। তাহলে এখন দেখেন আমি এইখানে ও এবং হাইড্রোজেনের মধ্যে যে বন্ধনটা একটু লাল বন্ধন বা লাল চিহ্ন দ্বারা দেখা যায়, এটা কারণ আছে একটু। তো আমরা এখন যদি এটাকে কি করব, এইখান থেকে আমরা মিথেন তৈরি করব। তাহলে মিথেন তৈরি করার প্রক্রিয়াটাকে আমরা বলতেছি হাইড্রোজিনেশন। তাহলে মিথেন তৈরির প্রক্রিয়াটাকে আমরা বলতেছি কি হাইড্রোজিনেশন। তাহলে এটাকে যদি আমরা হাইড্রোজেনেশন করি তাহলে আমরা পাই মিথেন। তাহলে এইটা এই যে ধাপ, এই ধাপটাকে আমরা যদি 1 নম্বর ধাপ দেই আর এটাকে আমরা যদি 2 নম্বর ধাপ দেই, তাহলে এখন আমরা 3 নং ধাপে যাব। তা 3 নং ধাপে আমরা কি করব দেখেন, এই যে অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে, এই অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে যে লাল যে বন্ধন, এই বন্ধনটাকে বলা হচ্ছে, এই বন্ধনটাকে বলা হচ্ছে আমাদের এইখানে আমাদের কি যুক্ত হবে, এইখানে আমাদের কার্বনিল লিগান্ডটা সন্নিবিষ্টীকরণ ঘটবে। আমরা লেকচার নাম্বার 4-এ দেখছি সন্নিবিষ্টকরণ। তাহলে সন্নিবিষ্টকরণ বিক্রিয়া বলতে বোঝাচ্ছে হচ্ছে কি যে ধাতু এবং কার্বনের মধ্যে অনুপ্রবেশকারী বিক্রিয়া। তাহলে অর্থাৎ এই অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে যে বন্ধনটা আছে, এই বন্ধনের মধ্যে আমাদের এই কার্বনিল লিগান্ডটা হচ্ছে কি আমাদের এখানে প্রবেশ করবে, যাকে আমরা বলতেছি সন্নিবিষ্টীকরণ বিক্রিয়া। তাহলে দেখেন এখানে আমাদের এটা উৎপন্ন করলো। এখন এইখান থেকে আমরা দুইটা বা তিনটা বিক্রিয়া পাবো। প্রথমত হচ্ছে আমরা ডিকার্বক্সিলেশন করব। তাহলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় আমরা কি পাই? ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় আমাদের কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। তাহলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় আমাদের কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় এবং হাইড্রোজেন পরমাণুটা হচ্ছে কি আমাদের ধাতুর পৃষ্ঠতলে চলে আসে। এবং 5 নাম্বার ধাপে আমরা দেখব, 5 নাম্বার ধাপে হচ্ছে আমাদের মিথেন প্লাস হচ্ছে আমাদের পানি উৎপন্ন করবে। এইখানে যে প্রক্রিয়াটা সম্পূর্ণ হয় সেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ হাইড্রোজেনেশন ঘটে। এখানে কি ঘটে? আমাদের সম্পূর্ণ হাইড্রোজেনেশন ঘটে। আরেকটা হচ্ছে আমাদের আংশিক হাইড্রোজেনেশন ঘটবে। 6 নম্বর ধাপে হচ্ছে আমাদের কি ঘটবে? আংশিক হাইড্রোজেনেশন ঘটবে। এই আংশিক হাইড্রোজেনেশনে আমাদের এখানে একটা এইরকম হচ্ছে আমাদের একটা যৌগ উৎপন্ন করবে, যে এখানে আমাদের আংশিক হাইড্রোজেনেশন করলো। এখন 7 নাম্বার ধাপে গিয়ে আমাদের এই কার্বনিল লিগ্যান্ডের সন্নিবিষ্টীকরণ ঘটবে এবং হাইড্রোজেনেশন ঘটবে। তাহলে কার্বন ডাই অক্সাইডের সন্নিবিষ্টীকরণ প্লাস হচ্ছে আমাদের হাইড্রোজেনেশন করলে আমরা পাবো এখানে হাইড্রোকার্বন। তাহলে ফিসার ট্রপস বিক্রিয়ার যে কৌশলটা আছে, কৌশলটা হচ্ছে আপনারা এভাবে দেখাইতে পারেন। তাহলে এবার আসি, অনেক সময় আপনাদেরকে জানতে চাবে যে ফিসার ট্রপস বিক্রিয়ার প্রয়োগ। তাহলে আপনারা একটু প্রয়োগগুলো দেখে নিলেন, পরীক্ষায় যদি আসে, এটা আসে না সাধারণত, ফিসার ট্রপস বিক্রিয়ার যে প্রয়োগটা আছে এটা সাধারণত আসে না, যদি আসে তাহলে আপনাকে দিতে পারেন যে বিক্রিয়ার সাহায্যে আমরা গ্যাসোলিন প্রস্তুত করতে পারি, যে দেশে কয়লা সস্তা দামে পাওয়া যায় সে সকল দেশে ফিসার ট্রপস বিক্রিয়া ব্যবহার করে তরল হাইড্রোকার্বন বা কৃত্রিম জ্বালানি উৎপাদন করা হয়। ডিজেল ও জেট বিমানের জ্বালানি উৎপাদনে ফিসার ট্রপস সংশ্লেষণ কার্যকরী ভূমিকা পালন করে। জৈব রাসায়নিক শিল্প কারখানায় বিবিধ জৈব যৌগ উৎপাদনে এই প্রক্রিয়া ব্যবহার করা হয়। 5 নম্বর হচ্ছে এই প্রক্রিয়ায় উপযুক্ত প্রভাবকের উপস্থিতিতে সংশ্লেষণ গ্যাসের হাইড্রোজেনকে বিজারক রূপে কার্বন মনোক্সাইডের বিজারণে ব্যবহার করা হয়। ফিসার ট্রপস পদ্ধতি কয়লার হাইড্রোজেনেশনে কার্যকরী ভূমিকা পালন করে এবং আমাদের এই যে নরম কোক, অর্ধ কোক, অতিরিক্ত প্রাকৃতিক গ্যাস হতে প্রাপ্ত ওয়াটার গ্যাসকে হাইড্রোজেন যোজিত বা হাইড্রোজেনেট করা হয়। তাহলে এই হচ্ছে আমাদের ফিসার ট্রপস বিক্রিয়ার প্রয়োগ। তো আজকের লেকচার এই পর্যন্তই। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই লেকচারটা আমি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।